একটি দোয়া নবী করিম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই দোয়াটির আমাদেরকে দান করবেন এবং এর এমন পুরস্কার গুলো আল্লাহ তালা দিবেন যার প্রত্যেকটি পুরস্কার পাওয়ার জন্য স্বতন্ত্র বিশাল বড় বড় ইবাদতের প্রয়োজন কিন্তু এই একটি দোয়া আপনি পাঠ করলে আল্লাহ আপনাকে সেই পাঁচটি পুরস্কার দান করবেন সে দুয়াটি হলো লা ইলাহ ইল্লাহ্লাহ ওয়াহাদাহু লাহার ইক আলাহুলা হুল মুলক ওয়ালাহুল হামদ ওয়াহু আলাহা কুল্লিশে এনকদির এই দুয়াটি নবি সাল্লাহ ইসাল্লাম বলেছেন যদি কেউ দিনে এক শতবার পাঠ করে এক শতবার তো তার পাঁচটি পুরস্কারের প্রথম হল দশজন গোলাম আজাদ করার বা দশজন গোলাম বা কৃতদাসকে স্বাধীন করার অথবা দশজন বন্দি মানুষকে মুক্ত করার সব আল্লাহতালা দান করবেন দুই আল্লাহতালা তাকে একশত মেয়েকেই দান করবেন তিন একশতটি গুনা থেকে আল্লাহ তালা তাকে মুক্তির ঘোষণা দিবেন তার গুনাহ মাফ করে দিবেন একশতটি চার ওই দিনের জন্য শয়তানের আক্রমণ থেকে আল্লাহ তালা তাকে নিরাপত্তা দান করবেন তার জন্য সুরক্ষা হয়ে যাবে শয়তান থেকে নাম্বার পাঁচ ওই দিনে আল্লাহ সুমাতালার কাছে এই একশো বার এই দোয়া পাঠকারীর চাইতে বেশি আমল নেওয়ার কেউ হাজির হওয়ার কোনো সুযোগ থাকবে না অর্থাৎ যে যত সব উপার্জন করুক না কেন ওই দিনে সবচেয়ে বড় কামাই হবে তার তবে যে ব্যক্তি এই দুয়াটি তার চাইতে বেশি বার পড়বে তার কথা অবশ্য ভিন্ন অর্থাৎ সে এর চাইতে বেশি কামাই করে নিল দোয়াটি হল ইলাহ ইল্লাহ্ লাহু ওয়াহাদাহু লা শরী কালাহু লাহুল মুলুকলা হুল হামদহু আলাহ কুল্লিশে অদির আদিষ্টি বুখারি মুসলিমে বর্ণিত হয়েছে একই দোয়া সকালে ফজরের পরে এবং সন্ধ্যায় দশবার দশবার করে পাঠ করার কথা আছে এবং তারও ফজলত অনেক রয়েছে আসুন এ দুয়াটিকে আমাদের জীবনের অংশ করে নিয়ে নিয়মিত করি একটি সংশয় আমাদের অনেকের ভেতরে কাজ করে আর সেটি হল আমরা অনেক সময় অনেকেই বলি এত স্বভাব কি হবে লক্ষ লক্ষ হাজার হাজার যে স্বভাবের বিশাল পুরস্কারের কথা বর্ণিত হয়েছে আদৌ কি এত স্বভাবের প্রয়োজন আছে প্রিয় বন্ধুগণ এই দুনিয়ার জীবন আখারাতের জীবনের চাইতে কতটা কম কতটা ক্ষুদ্র কতটা তুচ্ছ সেটিকে কোন কোন বর্ণায় বোঝানো হয়েছে সমুদ্রের পানির সঙ্গে এক ফোঁটা পানিকে তুলনা করার মাধ্যমে এক ফোঁটা পানি সমুদ্রের পানি থেকে উঠানোর পরে সমুদ্রের পানি এবং এক ফোঁটার ব্যবধান যত দুনিয়ার জীবনের সাথে আখারাতের জীবনের ব্যবধান তত আখারাতের জীবনে শুরু আছে কোনো শেষ নাই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে ষাট জীবনের জন্য আমাদের উপার্জন করতে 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 একটি লোক পাওয়া যায় না পরিতৃপ্ত হয়ে বলেছে না আর প্রয়োজন নাই প্রিয় বন্ধুগণ আখেরাতের অনন্ত জীবনের জন্য কত বেশি বিনিময়ে এবং সব সংগ্রহ করার প্রয়োজন দ্বিতীয় কথা হলো আখরাতের সব যেগুলো আমরা সংগ্রহ করছি আক্ষেপের বিষয় যে অনেক বদামলের কারণে অনেক গুনাহের কারণে অনেক ভুলতটির কারণে সেগুলো নষ্ট হয়ে যায় নষ্ট হওয়ারও জায়গা আছে অতএব আপনি অধিক মনে করবেন না এগুলোকে এবং তুষ্টিতে ভুগবেন না যে আমি তো অনেক সব করে ফেলছি আর মনে হয় প্রয়োজন নাই আসুন বেশি থেকে বেশি এই সমস্ত দোয়াগুলোকে আমরা পাঠ করি এবং বেশি থেকে বেশি সব সংগ্রহ করার চেষ্টা করি বার দৈনিক এই দোয়াটি পাঠ করি পাঁচটি পুরস্কার লাভ করি আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন সকলকে ধন্যবাদ তফিক দান করেন